স্কুল সার্ভিস কমিশনের তরফে আবেদন জমা পড়ল সুপ্রিম কোর্টে। এসএসসির তরফে সুপ্রিম কোর্টে আবেদন জানানো হলো। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ, সুপ্রিম কোর্টে আবেদন জমা করলো এসএসসি। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, এসএসসির তরফে আবেদন জমা পড়লো সুপ্রিম কোর্টে। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজীব,
পঁচিশ হাজারের বেশি শিক্ষকের চাকরি খোয়ানোর যে ঘটনা, যে মামলায় অপেক্ষা করা হচ্ছিল, বলা হচ্ছিল যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে এসএসসি, সেই আবেদন কিন্তু কিছুক্ষণ আগেই জমা পড়েছে। সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছে এসএসসি এবং এসএলপি দাখিল করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে হাইকোর্ট একতরফাভাবে এই নির্দেশ দিয়েছে, এই রায় ঘোষণা করা হয়েছে এবং মৌখিক আবেদনের ভিত্তিতে, মৌখিক সওয়াল জবাবের ভিত্তিতে এই নির্দেশ দেওয়া হয়েছে। এই রায় দেওয়ার আগে সব তরফ সব পক্ষের তরফ থেকে এফিডেভিট চাওয়া হয়নি, এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আবেদনে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি আরো একটি বিষয় উল্লেখ করা হয়েছে যে এই বিপুল সংখ্যক শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যাওয়ায় স্কুলগুলিতে ব্যাপক সংখ্যক শূন্য পদ তৈরি হয়েছে, যার প্রভাব শিক্ষাক্ষেত্রে রাজ্যের সামগ্রিক শিক্ষা ব্যবস্থার উপর পড়বে, তাই সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করুক। মূলত এইরকমই কিছু বিষয় নিয়ে। এছাড়াও আরো একটি বিষয় উল্লেখ করা হয়েছে যে যেখানে অভিযোগ করা হচ্ছে পাঁচ হাজার প্রায় পাঁচ হাজার শিক্ষক শিক্ষিকা তারা বেআইনিভাবে দুর্নীতিগ্রস্ত, দুর্নীতির আশ্রয় নিয়ে তারা চাকরি পেয়েছেন, কিন্তু সমগ্র প্যানেলটি বাতিল করা হয়েছে, তাই তার বিরুদ্ধে তারা আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন এবং জানানো হয়েছে যে সুপ্রিম কোর্ট এই বিষয়ে হস্তক্ষেপ করুক। মামলাটি এখনো পর্যন্ত উল্লেখ করা হয়নি, সবেমাত্র এসএসসির তরফ থেকে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে।
রাজীব, নজর রাখো, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।